হ্যালো, তো একটা নিউ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে বিকেল 4টে। রেডি হয়ে গেছি আমরা দুজনে, আর অনেক বড় বড় ব্যাগ হয়েছে, এই দেখো একটা আর ওইদিকে একটা আছে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো, চলো।
হাই।
এসেছি রিশাদের বাড়ি। কেন এসেছি বলবো না এখন, পরে বলবো। রিশার একটা বুনু হয়েছে না রে,
তার অন্নপ্রাশন কাল।
বলে দিলি। বুনুটা কই? বুনুটা এতক্ষণ ছিল, এখন নিচেই গেল।
বছর।
সেটাই তো বলছি।
এ দিশা, এটা কি? এটা কি? আমি হেঁচে দাও, হেঁচে দাও, বলে হাই গাইস।
মেরি বিস্কুট দিয়েছি তোমার ভাইয়ের ভাই খেয়ে নিচ্ছে, তোমার ভাইয়ের ভাইকে দিয়েছি আমি টপ বিস্কুট।
না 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 না, তুই খাবি, তুই খাবি, খা।
না খা খাচ্ছে, তুই খেয়েছিস তো কি আছে, খাবি না?
আমরা এসেছিলাম অন্নপ্রাশনের আগের দিন, তো আজকে অন্নপ্রাশন সকালবেলা। সকাল সকাল নাপিত চলে এসেছে মাথা ন্যাড়া করতে। তো আমাদের এইদিকে এই রীতিটা আছে, কার কার আছে আমি তো জানি না। এই বামুনকে সিধে দিয়ে, টাকা দিয়ে, তারপরে যে যেমন পারে কাঁসার জিনিস দিয়ে তা এসে চুল কেটে দিয়ে যায়। সেই চুলটা আবার কলার পাতায় মুড়িয়ে যাদের যেখানে শাসনতলা বলে ঠাকুরতলায়, সেখানে দিয়ে আসতে হয়। তো এখন ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়েই মাথাটা ন্যাড়া করা হচ্ছে, নাহলে তো আবার উঠে গেলে কাঁদতেও পারে। তো যাই হোক, ভালোই হয়েছে, ও ঘুমাচ্ছে। তো অন্নপ্রাশনের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। একটা ছোট্ট মিষ্টি মেয়ের অন্নপ্রাশন বলে কথা, তাই না? অন্নপ্রাশনটা হবে ওর একটা কালীতলায়। তো বাড়িতে টুকটাক সাজানো হয়েছে, কারণ কালকেও মাছ ভাত খাবে। আজকে যেহেতু ঠাকুরবাড়ির প্রসাদ খাবে তো নিরামিষই, তো কালকে তো মাছ ভাত খাবে, তো ওই জন্য অন্নপ্রাশনটা ওই মন্দিরেই হবে। এখন আমরা বাড়িতেই আছি, এরপরে স্নান টান করে রেডি হয়ে চলে যাব আমরা মন্দিরে।
কি? না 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 সোনা, কিচ্ছু করেনি, না কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। কি হয়েছে? কি করেছে? কি করবে কি তোমার? হ্যাঁ, ওইদিকে, ওই দেখ, ওই দেখ।
নেলু
হাসছে। দিশু।
নানা পোনাটা তুলিস না।
দিলে দিলে দিলে। বাবা, টিপটা তুলে দিতে হবে তো, আজকে তো লাল টিপ পড়বে। দে, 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 দে।
দে।
আর দিস না, আর দিতে হবে না, আর দিতে হবে না।
এই দিদিটা খুব দিশু, দিশু, দাঁড়া, একটা ছবি তুলি। কি হচ্ছে? আলতা পরছো?
হ্যাঁ, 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 ঠিক টাইম চলে যেও।
দিয়েছি সব, তিনটে নিয়ে। দাঁড়া, দাঁড়া, আমি বাবুকে
নেরু মাতা। ওরে বাবারে, মুখটা কি করেছে? ওরে বাবারে, খিদে পেয়েছে। ভাত দেবে তো? আজ ভাত খাবে তো হাসছে।
ক্যামেরাটা থেকে এইটা ভালো।
হ্যাঁ, বল তো দাদুকে।
দাও, এবার ওইটা দাও।
চুপ করে আছে ও। অনেক হচ্ছে, হচ্ছে, রাগ হচ্ছে না।
ও, ভালো লাগছে।
হ্যাঁ, খাবারগুলো দেখছে, এই, তাকিয়েছে, লুক নিয়েছে।
ও বাবা, জিভ নিয়ে কি খাবারগুলো দেখছে।
না, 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 না।
ওই তো দিচ্ছে। ওটা লাগবে না, ওসব
তাকিয়েছে, তাকিয়েছে। বাহ, লুক দিচ্ছে। বাহ, বাহ, বাহ।
ভালো লেগেছে,
ভালো লেগেছে। পায়েস ভালো, পায়েস ভালো। হ্যাঁ।
ওলে বাবালে, ওলে বাবালে, কত ভাত খেয়েছে। হ্যাঁ, দিয়ে দেবো। তোমার নাম্বার নেই গো, দিদিকে দিয়ে দেবো।
আমার নাম্বার ওই আগের যেটা নাম্বার
হ্যাঁ, ওর ফোনে ছবি তুলছে, আমি ভিডিও করছি। না, কোনটা নেবে?
দেখছে।
এই রে।
একটু খাবে গো।
হয়ে যাক, এটা হয়ে যাক।
হ্যাঁ, খাই দাও, খাই দাও, বললাম তো।
এটা ধরুন।
নাও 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 নাও, কি নেবে? ওর গোলাপটার জন্য অসুবিধা হচ্ছে। পেনটা নিয়েছে, পেনটা।
না, পেন এখন তোলাই
ধরতে পারছে না গোলাপটার জন্য হাতে।
আর আমি আমি আর মামা সকাল থেকে।
ওই ওর ইয়েটাই মেয়ের মা, মেয়ের মাসি, মেয়ের দিদা, ওটাও পিসি দিদা।
হ্যাঁ মামা,
মেয়ের বাবা, মেসো, দেখা যাচ্ছে না, অন্ধকার তোমরা। নিয়ে যাবে না। আমার ঘন্টা ঘন্টা।
না, সব কটা বস।
গড়াগড়ি দে, গড়াগড়ি দে।
হ্যাঁ বাবা রে, ঠান্ডা করো।
ঠান্ডা করো, ঠান্ডা করো, ঠান্ডা করো।